হ্যালো, আসসালামু আলাইকুম। এখন হলো শীতকাল, মজার মজার আচার বানাবার সময়। আমি বানাচ্ছি জলপাইয়ের আচার। সরষার তেলে রসুন টেলে তারপর সেখানে অন্যান্য মশলা দেব। আর আগে জলপাইটাকে ধুয়ে শুকিয়ে আবার ভাপে নরম করে নিয়েছি। তো বিভিন্ন জিনিস আছে এখানে, কাঁচামরিচ বাটা, তেঁতুল বাটা, তেঁতুলের কাই বের করা, সরষার তেল, ভিনিগার, জিরা গুঁড়াও দেওয়া যায় বা জিরা গোটাও দেওয়া যায়, কালি জিরা দেওয়া যায়, চিলি ফ্লেক্স দেই। আর মিষ্টির জন্য গুড় অথবা চিনি, আমি চিনি ইউজ করেছি। Welcome to my world, Nur World and Nure Jahan blog. আমার ফেসবুক পেজ নূর কিচেন, আমার personal page Nure Jahan blog Facebook follow করলে এগুলো রিল হিসাবে আপনারা দেখতে পাবেন। আমি আসলে কোনো প্রফেশনাল কোনো বিজনেস করি না, এগুলো আমার শখের রান্না, আমি শখ করে এগুলো রান্না করি আর ইউটিউবে দেই এবং আমার পার্সোনাল পেজেও দেই। অনেকেই কমেন্ট করে খাওয়ার জন্য, ডিলিশিয়াস, ভালো লাগে, তো তাদেরকেও আমি দিতে ভালোবাসি। অনেকেই খেয়েছে এখন আমার, এখন পর্যন্ত অনেকেই খেয়েছে আমার জলপাইয়ের আচার। ইনশাল্লাহ ভবিষ্যতেও অনেকে খাওয়াবার ইচ্ছা আছে। সেল করা হয় না, কারণ আমাদের বাঙালিরা পয়সা খরচ করে পরিচিত জনদের কাছ থেকে কিনতে চায় না। যাই হোক, খেয়ে একটা আনন্দ আছে, খাইয়ে একটা আনন্দ আছে। আমি খাইয়ে আনন্দ পাই, দিতে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল নূর ওয়ার্ল্ডটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ নূরে জাহান ব্লগটা ফলো করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।